হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম একটা ভিডিও, ফ্রি ফায়ার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু ভিডিওটা লাইক এন্ড কমেন্ট করে দিবা। তো একটু ঠান্ডা লেগেছে, তার জন্য একটু ভয়েসের সমস্যা হতে পারে, তো সবাই একটু ভয়েসটা একটু চেঞ্জ করে দিও।
First blood.
তো ভিডিওটা হবে যেরকম যে তোমরা অবশ্য Thumbnail দেখে বুঝে গিয়েছো যে ভিডিওটা কী টাইপের হতে চলেছে।
Double kill.
তো ভিডিওটা আগে যদি ভিডিওটা দেখে থাকো তুমি তো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দাও। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পৌঁছাতে হবে। তো আমাদের যে ভিডিওটা হবে যে ফ্রি ফায়ারের যে একটা বান্ডেল দিয়েছে, যেটা হচ্ছে শীতকালের উপলক্ষে, তো সে বান্ডেলটা আমরা এখন নেবো।
Double kill.
তো বেশি প্যাট প্যাট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের সবকিছু কিন্তু আমি প্রথমে সবকিছু খুলে বলে দিয়েছি, তো ভিডিওটা কীরকম হতে চলেছে। তো ভিডিওটা আমরা বিয়ার ম্যাচে কীভাবে survive করবো কিন্তু এই কথাটা বলেনি ভাই আপনাদের, তো সেটা কিন্তু এখনই বলে দিব। তো সে কথাটা হচ্ছে যে বলে দিব সে কি ম্যাচে survive করার জন্য আমাদের কি। তো চলো কথা প্যাট প্যাট না করে সবার আগে বান্ডেলটি ক্লিক করে দাও। তো আমরা এই জায়গায় চলে এসে বান্ডেলটি নেওয়ার জন্য, তো আমার অলমোস্ট কিন্তু বান্ডেলটা নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এক জায়গায় গোপন জায়গায় কিন্তু লুকিয়ে থুইছি, হ্যাঁ ভাই বাদার গোপন জায়গায় লুকিয়ে থুইছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু বান্ডেলটা অলমোস্ট ডান করা হয়ে গেছে, যাতে বাংলায় বলে যে নেওয়া হয়ে গিয়েছে। ইংলিশ জানলাম, ইংলিশ যতটা পারি না, যাই পারে চিল আকাশ নীল। তো আমরা কিন্তু এই জায়গায় বান্ডেলটি এই জায়গায় ক্লাইম করে দিলাম। তো আমরা এই জায়গায় চলে যাবো। আমার প্লেয়ার ভাই এত অ্যাড দেয় কেন ভাই, খেলার সময় পায় না, এখন যে ভিডিও বানায় এই সময় অ্যাড দেয়। তো যাই হোক বান্ডেলটা এই তো বান্ডেলটা বান্ডেলটা কিন্তু আমরা ইকুপ করে নিয়ে চলে আসি। তো এই জায়গায় কিন্তু আমার একটা প্লেয়ার অ্যাড দিয়েছিল, সে কিন্তু বের হয়ে গিয়েছে। আমি এই জায়গায় বলি যে আমি খেলবো না এখন। তো আমি সে জায়গা থেকে বের হওয়ার পরে তোমাদের কাছে চলে আসি। তো এবারটা আবার যেটা স্টার্ট, তো আমরা এই জায়গায় ক্যারেক্টারটা দেখে দিয়েছিলাম যে ক্যারেক্টারটা বিয়ার ম্যাচের জন্য ভালো আছে কিনা। তো এই জায়গায় কিন্তু সবকিছু ঠিক করে নেওয়ার পরে তোমাদের কিন্তু একটা কথা বলা হয়নি যে বিয়ার ম্যাচে কীভাবে আমরা survive করবো। তো বিয়ার ম্যাচে survive করার দুইটা আমাদের টিক্স আছে। দুইটা টিক্স হলো একটা, তার ভেতর একটা টিক্স হলো যে আমরা বিয়ার ম্যাচে গিয়ে প্রথমে যে গুলিটা পাবো সেই গুলিটা আর একটা গুলি নিতে পারবো, মানে দুইটা গুলি নিয়ে আমাদের সারা ম্যাচ survive করে বুয়া নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আমাদের বিয়ার ম্যাচে খেলার টিক্স। তো দেখি আমরা survive করতে পারি কিনা। তো যদি survive করতে পারি তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো এরকম এরকম নতুন ভিডিও পাতে হলে তো অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই জায়গায় আমি লবিতে চলে আসি। তো আমাদের এই জায়গায় কিন্তু আমি চাইতেছিলাম যে বিয়ার ম্যাচের ভেতরে যে বারমুদা ম্যাপ আছে সেই বারমুদা ম্যাপটা বললে ভালো হয়, কিন্তু এই জায়গায় অন্য একটা ম্যাপ পড়ে যায়, কিন্তু সেই ম্যাপের নাম আমি জীবনেও জানি না এই ম্যাচে।
Battle Royale. Battle in style.
তো আমরা এই চাইতেছিলাম যে ব্লু জোনের আশেপাশে নামা ভালো গুলি দিতে। তো এই জায়গায় গুলি নেওয়ার জন্য তো আমরা ব্লু জোনের আশেপাশে নামা যাই। তো এই জায়গায় অনেক কোনো প্লেয়ার নামে, তোমরা দেখতে পাচ্ছ যে আমার সামনে কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা কিন্তু প্লেয়ার নামে। তো
খতম,
Bye bye, tata, good bye, गया।
এই জায়গায় কিন্তু তার পাঁজর দিয়ে নামে যায়, মানে তার সাইড কাইট দিয়ে মানে অন্য জায়গায় একটু নামে যায়, যারা ব্লু জোনের পাশে। তো ব্লু জোনে যেহেতু অনেক এনিমে নামে, তো আমার সামনে কিন্তু একটা এনিমে নামছে। তো আমি কিন্তু রিভাইভ একবার নিতে পারবো। তো এই জায়গায় দেখি, তো আমি এই জায়গায় কিন্তু নামে পড়ি। এই জায়গায় যে ঘোড়াটা ছিল আমার যে মাথায় ঘুরতেছিল, তো ঘোড়া থেকে নেবো। তো সামনে দেখি ভাই শর্ট গান পড়ে আছে। যাই হোক শর্ট গানটা আমার কিন্তু এই জায়গায় টুকুস করে উঠাই নেই। তো এই জায়গায় কিন্তু আমি ঘোড়া থেকে কিন্তু ঘোড়া থেকে যে গুলিটা পাবো সেই গুলিটা দিয়ে survive করতে হবে। যেহেতু আমি একটা নিয়ে নিই যে সামনে কিন্তু একটা প্লেয়ার, সামনে প্লেয়ারটাকে মারতে পারি অবশ্যই, কিন্তু সামনের প্লেয়ারটা কিন্তু চান্দুকে মাইরা দিছে। আমি চান্দু একদম দিল ফুটা করে মাইরা দিয়েছি। তো এই জায়গায় কিন্তু আমি গুলি পাওয়া যায় ভাই। তো এই জায়গায় কিন্তু আমার একটা গুলি পাওয়া যায়, তো কিছু করার নাই এই জায়গাতে, যেহেতু একটা গুলি পাওয়া গিয়েছে। তো সামনে চলে যায় আমি এই জায়গায়। আমি যেহেতু চাইতেছিলাম যে গুলা খুইলা, তো আমরা যে দুইটা গুলি পাইছি, এই দুইটা গুলি দিয়া ভাই সারা ম্যাচ survive করতে হবে। এটা কিন্তু একটা ইম্পসিবল। তো যেহেতু দুইটা গুলি পারছে, আমার চেষ্টা থাকবে তো সারা ম্যাচ survive করা। যদি বুয়া করতে পারি তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। তো দেখি কি করতে পারি ভাই। ব্লু জোনে ভাই ফাইট উড়াধুরা হইতাছে ভাই, ব্লু জোনে ভাই ফাইট উড়াধুরা। তো দেখি আমি কি করতে পারি ব্লু জোনে ফাইট। তো চান্দু দেয় একটা টুকি দেয়। তো আমার এই জায়গায় ব্রাইটনেসটা অনেকটা কম ছিল, তো আমি এটা বিরাশির মতন দিয়ে দিই। তো সামনে কিন্তু অনেক উড়াধুরা ফাইট হয়। তো দেখি আমি কি করতে পারি। তো পিছন থেকে ভাই আমার একটা চান্দু কিন্তু ড্যামেজ দিয়ে দেয়, আমার মনে করেন পঞ্চাশের মতো নিপি থাকে। তো চান্দু কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয়, কি করার। আমি এখন ব্যাকআপ নিতে মানে আমি নিজে সেফ নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো দেখি আমার কিন্তু রিভাইভ পাবো একবার। তো আমি এই জায়গায় রিভাইভ পাওয়ার চেষ্টা করছিলাম। তো সামনে যেহেতু মনে করতেছিলাম তারপরে হয়তো প্লেয়ার ছিল, তো ওই জায়গায় কিন্তু আমি একটা স্পাইরাল মেয়েরা দিই। তো আমি এই জায়গাতে যেহেতু চাইতেছিলাম যে জায়গায় চলে যাবো, সেই জায়গায় চলে যাওয়ার সময় ভাই সামনে তো একটা ফুল ছিল, সামনে কিন্তু একটা দেখতে পারতেছো এনিমি ছিল। তো এই জায়গা থেকে আমাকে কোনো চান্দু ড্যামেজ দেয় ভাই, ভাই লেফট রাইট মানে সব কোল থেকে ভাই আমাকে ড্যামেজ দেয়, এ বি সি মানে যেই যত কোল থেকে আসে তো এই চান্দু আমাকে মাইরা দেয়
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू, हमेशा मेरे साथ चीटिंग।
ভাই। এই জায়গায় তো আমার কিছু করার নাই ভাই। আমি বলেছিলাম যে একবার রিভাইভ দেবে, তো এই জায়গায় গ্যারেনা কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। এই জায়গায় তো আমার কিছু করার নাই। তোমরাই বলো ভাই, আমাকে যদি গ্যারেনা রিভাইভ দিয়ে দেয় তাহলে কি আমার কিছু করার আছে? তো আমি এই জায়গায় কিন্তু রিভাইভ পেয়ে যাই। তো সামনে কিন্তু আবার প্লেয়ার এই জায়গায় কিন্তু নামার চেষ্টা নেই। তো সামনে আমার যদি মনে হয় যে এই জায়গায় কোনো এনিমে নাই, তো আমি এই জায়গায় ঘরে নামার চেষ্টা করি। তো এই ঘরে থেকে আমি survive করার চেষ্টা করবো। যেহেতু এই ভাই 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 কি দেখলাম ভাই, সামনে আবার ফাইট। আমি চাইতেছিলাম যেহেতু আমাদের দুইটা ম্যাচ, তো আমি এটা চাইতেছিলাম যে আমি শর্ট গান বা ম্যাক্স সেভেন নেওয়ার ট্রাই নিতেছিলাম। তো এই ঘরে আমার মনে হইতেছিল যে ঘরে ঢুইকা সামনে দিয়ে যাইবো। তো এই জায়গায় ঘরে আমি ঢুকি, তো এই জায়গায় সব লং রেঞ্জের গান ছিল, আমি শর্ট রেঞ্জের গান নেওয়ার চেষ্টা করতেছিলাম। শর্ট রেঞ্জের গান
खत्म, bye bye, tata, good bye, गया।
করতেছিলাম। দেখো দিনে ভাই করলু কি ভাই ও।
হায় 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 হায়, দেখো দিন ভাই, আরে ছি, দেখো দিন ভাই, এই শালার তো পেছনে টুঙ্গি খোলা দেওয়া দরকার ছিল ভাই, ছি। শালার তো পেছনে টুঙ্গি খোলা দেওয়া দরকার ছিল ভাই, ছি। কি হলো দেখো দিনে, দেখো দিনে শালার পাগলা কল্লুকে আমারে, হ্যাঁ কল্লুকে, এটা কল্লুকে। প্যারা নাই, ছিল আকাশরিং আরেকদিন হবে ভাই। তো ভিডিওটা আপনারা দেখতে পারলেন যে ভিডিওটা কি টাইপের ছিল। তো ভিডিওটা আমরা সার্ভাইভ করতেছিলাম সারা ম্যাচ দুইটা গুলি নিয়ে। তো আমরা কিন্তু সার্ভাইভ করতে গিয়ে একটা শালা কোথাকার পাগলা প্লেয়ার এসে আমাকে কিন্তু মাইরে দিয়ে চলে যায়। তো কি আর করার, প্যারা নাই, চিল আকাশরিং নেক্সট টাইম হবে আমাদের সাথে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এইরকম ফানি ভিডিও যদি চান তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, দেখা কোন ইউনিক ভিডিওতে। সবাইকে বাই বাই, টাটা। তো ভাই ব্রাদার, তো ভিডিওটার ভেতরে অনেকটাই ভয়েসের সমস্যা হয়ে থাকতে পারে। তো যদি ভয়েসের একটু সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা একটু একটু মেন্টালিটি করে নিও। তার মানে বলতেছি কারণ এইটা কারণ আছে। তো অনেকটা আমি ভিডিওটা দেখলাম, তো ভিডিওটা ভয়েস দিতে দিতে ভাই আমি নিজেই একটা মানে একটা ই হয়ে গিয়েছে, মানে আর মনে চাইতেছিল না ভিডিওটা ভয়েস। তো আমি একটা এই ভিডিওটা কোনো রকম ভয়েসটা দিলাম। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, যেহেতু আমার একটু একটু ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা লাগার কারণে একটু ভিডিওর ভয়েস একটু সমস্যা হতে পারে। তো ভাই একটু সবাই একটু একটু ম্যানেজ করে নিও। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক করে দিবেন, আর অন্য অন্য যদি ফানি ভিডিও চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাই দিবেন যে কী টাইপের ভিডিও চান। আর অবশ্যই আমাকে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও দিবেন, তাহলে কিন্তু আমি ভিডিওটা আপনাদের করে সবাইকে জানাই দিব। তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে, আমাদের এক হাজার সাবস্ক্রাইব যেহেতু পূরণ হতে হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম।